ছেলেটার নাম হুসাইন, জগন্নাথে অর্থনীতি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সেদিন তার ছেঁড়া এক খালি প্লাস্টিক এর বোতল দুর্ঘটনাক্রমে মাস্টারমাইন্ড উপদেষ্টা মাহফুজ এর মাথায় লাগে। তারপর ছেলেটিকে বাসা থেকে তুলে নিয়ে যায় ডিবি। বাসা থেকে তুলে নিয়ে যাওয়ার পর 26 ঘন্টা পরিবারের কাউকে জানানো হয় নাই যে সে কোথায় আছে। ছেলেটিকে মানসিক নির্যাতন করা হয়। গভীর রাত পর্যন্ত প্রশ্নবাণে জর্জরিত করা হয় ছেলেটিকে। ফাঁসির আসামির সাথে তাকে রাখার চেষ্টা করা হয়। মমের মাধ্যমে ছেলেটিকে ক্ষতি করবার চেষ্টা করা হবে, বাসা থেকে বের হলে সে সমস্যায় পড়তে পারে বলে তাকে আতঙ্কগ্রস্ত করা হয়। সেই ছেলেটির মুখ থেকেই আপনারা শুনুন সেই কথাগুলো। এর আগে যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এরকম কিছুটা আতঙ্কিত আছে যে মবের মাধ্যমে আমার ক্ষতি করার চেষ্টা করা হবে, এরকম বলছে। তারপর আমার সমস্যা করবে, বাসা থেকে বের হলে এরকম হবে, আননোন নাম্বার থেকে গেছিল। বিগত আমি প্রায় 26 ঘন্টা ডিবির কার্যালয়ে ছিলাম। গতকাল বিকাল 4:30 থেকে আজকে প্রায় 6টা 40 পর্যন্ত।
কোথা থেকে আটক হয়েছে, কোথা থেকে?
আমার বাসা থেকে। আমার
মানসিক নির্যাতন হয়েছে?
মানসিক নির্যাতন বলতে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে অনেক রাত পর্যন্ত সজাগ রাখা হয়েছে। তারপর আসামিদের সাথে, ফাঁসির আসামিদের সাথে জেল হাজতের ভিতরে রাখার চেষ্টা করেছিল।
লজ্জা, লজ্জা!
আমার বাসায় জানানো হয়েছে মনে হয় আজকে বিকাল, আজকে দুপুর 2টার পরে অথবা বিকাল 3টার পরে। এই পুরো সময়টাতে আমি পুরো অজ্ঞাত ছিলাম। না, আমি আগেও কোনো রাজনৈতিক সাথে জড়িত ছিলাম না, এখনও কোনো রাজনৈতিক দলের সাথে এরকম সংশ্লিষ্টতা আমার নাই।